Welcome to Update Master, একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। Primary TET 2014 এর ভবিষ্যৎ কী? Primary TET 2014 বাতিল মামলার কি হতে চলেছে? টেট বাতিল না হওয়ার যে এফিডেভিট সেটা কি জমা পড়ে গেল? পর্ষদের মাস্টার প্ল্যান কি হতে পারে? তার সাথে OMR আছে না নেই? এবং গুরুত্বপূর্ণ আরও কিছু তথ্য এবং পর্ষদের দেওয়া নোটিশ যেগুলো পাবলিশ হয়েছে সেগুলো এবং তার সাথে সিবিআই ইনকোয়ারি, এই সমস্ত তথ্য, পুরো ব্যাপারটা কিন্তু আপনারা দেখতে চলেছেন। এবং সেই জন্য আমরা অনুরোধ করব যে শেষ পর্যন্ত দেখুন উইদাউট স্কিপ, এবং পুরো ব্যাপারটা তাহলে আপনারা জানতে পারবেন এবং কিছু তথ্য আপনারা পাবেন আশা করি। দেরি না করে শুরু করা যাক। একটাই রিকোয়েস্ট, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নেক্সট আপডেটগুলো মিস করবেন না। এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। শুরু করা যাক। তো Primary TET 2014 বাতিল মামলা এই কারণেই গুরুত্বপূর্ণ, কারণ টেট 2014 থেকে নিয়োগ হয়েছে তিন দফায়। একটা হয়েছে কখন? 2016 রিক্রুটমেন্ট প্রসেস, যেটা প্রায় 42,000, এবং তারপর 2020 রিক্রুটমেন্ট প্রসেস, সেটা হচ্ছে 16,500, এবং তারপর 2022 রিক্রুটমেন্ট প্রসেস, যেটা 9,533-এর মধ্যে কিন্তু টেট 2014 অনেকেই আছে। তো এই ধরনের যে ব্যাপার, অর্থাৎ টেট 2014 থেকে এত হিউজ অ্যামাউন্ট নিয়োগ হয়েছে তিন দফায়, অর্থাৎ প্রায় 60,000-এর কাছাকাছি। তো এই 60,000 যে চাকরি করছেন যারা ইন সার্ভিস, তাদের ভবিষ্যৎ কী হতে চলেছে, অর্থাৎ আলটিমেটলি টেট 2014-র ভবিষ্যৎ কী? তো আমরা এক এক করে প্রত্যেক ব্যাপারটা বিশ্লেষণ করব, তো দেখতে থাকুন। তো আমরা একটু চলে যাব এর আগের যে হিয়ারিং হয়েছিল, আগামীকাল কিন্তু হিয়ারিং আছে আপনারা জানেন 30শে এপ্রিল, যেটা অলরেডি আমরা শেয়ার করেছিলাম। তো তার আগে আমরা দেখে নিই 22 তারিখে যে হিয়ারিংটা হয়েছে সেখানে পর্ষদ কী চেয়েছিল। দেখুন, the WBP seeks extension of time to respond to such affidavit. তাহলে টাইম চাই সেই এফিডেভিটের রেসপন্সের জন্য। Such time is allowed peremptorily until the next date of hearing, that is 30 April 2024। তার মানে 30 এপ্রিল 2024-এর আগে কিন্তু এই ব্যাপারটা কিন্তু তারা সাবমিট করতে হবে, এফিডেভিট মানে রেসপন্ড করতে হবে যে পুরো ব্যাপারটা। তো এক্ষেত্রে the board and any other answering respondent shall file affidavit in opposition to the main writ petition on or before the next date of hearing. তার মানে এক্ষেত্রে পুরো ব্যাপারটা এটাই বলা আছে। এবং let advance copies of the same be made up to the writ petition by 27 April 2024। 27 এপ্রিলের মধ্যে কিন্তু এক্ষেত্রে একটা ডেট দেওয়া ছিল, যেটা advance copy of the same, অর্থাৎ এফিডেভিট, অর্থাৎ তার রেসপন্স কী হচ্ছে, অর্থাৎ রেসপন্ডেন্ট যারা আছেন বোর্ড এবং আদার্স যারা আছে, তো সেক্ষেত্রে সেটা কিন্তু একটা ডেট দেওয়া ছিল। তো 27শে এপ্রিলের মধ্যে কোনো এফিডেভিট জমা পড়ার খবর আমরা পাইনি। আজকে হচ্ছে 29 এপ্রিল, আজকে গুরুত্বপূর্ণ কিছু ফাইল বা এফিডেভিট জমা হওয়ার সম্ভাবনা আছে, কারণ 27শে এপ্রিল ছিল কী বার? 27 এপ্রিল ছিল শনিবার, আজকে হচ্ছে সোমবার এবং আগামীকাল কেসটা উঠতে চলেছে সম্ভবত 10:30টার সময় সকাল, মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে। আমরা এক্সক্লুসিভ আপডেট দেবো, আপনারা জানেন যে সবার আগে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। তো এটা হচ্ছে ব্যাপার, অর্থাৎ পর্ষদ একটু টাইম চেয়েছিল এটাকে রেসপন্ড করার জন্য বা এফিডেভিটের সাবমিশনের জন্য। তো এখন সেই টাইমটার মধ্যে তারা কিন্তু করতে পারেনি। এখন পর্ষদ হয়তো অনেক কিছু ডকুমেন্ট একত্রিত করছে, সেটা টাইম লাগছে, এত বড় একটা জিনিস এবং বিভিন্ন ডকুমেন্ট আছে তার সাথে, সেটা ঠিকভাবে মানে পরপর সাজানো হচ্ছে বা কিছুটা হতে পারে। তো এটা হচ্ছে গেল। এরপর আমরা একটু চলে যাই একটু আগের ব্যাপারে, যেটা 2022 সালে প্রকাশ করা হয়েছিল একটি নোটিশে, TET 2014 কোয়ালিফাইড ক্যান্ডিডেটদের মার্কস। এটার মাননীয় বিচারপতি সম্ভবত অভিজিৎ গঙ্গোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন যে সমস্ত টেট কোয়ালিফাইড যারা আছে তাদের কিন্তু একদম ব্রেকআপ সহ মার্কস যে প্রকাশ করতে হবে, সেই ব্যাপারটা নিয়ে তারা কিন্তু প্রকাশ করেছিল। সেটা কিন্তু এই নোটিশে কিন্তু আছে এবং সেই পুরো অনেক পাতার একটা পিডিএফ প্রকাশ হয়েছিল, সেটা আপনারা জানেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে সেটা পেয়ে যাবেন, লিঙ্ক আছে ডিসক্রিপশানে। তো এটা কিন্তু একটা পাবলিকেশন হয়েছিল রেজাল্টের, অর্থাৎ ডেটাটা কিন্তু আছে যে পাবলিকেশন রেজাল্ট বা রেজাল্ট পাবলিকেশনের, এটা একটা ব্যাপার গেল। তার সাথে 2022-এর 16ই জুন একটি নোটিশ পাবলিশ হয় West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে। নোটিশটি একটি গুরুত্বপূর্ণ ব্যাপার এবং ভাইটাল ব্যাপার, এবং তার সাথে ভিডিওর একটু শেষের দিকে আমরা বলবো যে TET 2014 থেকে আবার চাকরির একটা ব্যাপার এসেছে, অর্থাৎ প্রশ্নমূল মামলা থেকে চাকরি, সেটা জাস্ট আপনারা লাস্টের দিকে বলবো, দেখতে থাকুন। তো এক্ষেত্রে এই নোটিশে যেটা আছে, চেয়ারম্যান বা চেয়ারপারসনের উদ্দেশ্যে ডিপিএসসি তাদের উদ্দেশ্যে লেখা হচ্ছে যে বিভিন্ন ধরনের যে ডকুমেন্ট, সেই ডকুমেন্টগুলো চাওয়া হচ্ছে, অর্থাৎ request for all original records or file pertaining to the candidates who have been appointed as primary school as TET 2014 qualified candidates. TET 2014 qualified candidates যারা আছেন তাদের যে বিভিন্ন ধরনের যে অরিজিনাল রেকর্ডস আর ফাইল সেগুলো কিন্তু চাওয়া হচ্ছে এবং সেই মোতাবেক কিন্তু অনেকেই সাবমিট করেছিলেন। আপনাদের এসআই অফিসে বলুন কি সেই রিপোর্টগুলো ডিপিএসসিতে পাঠানো হয়েছিল, তারপর সেগুলো উপরে গিয়েছিল সিবিআই ইনভেস্টিগেশনের জন্য। এটা কিন্তু ইনভেস্টিগেশন অফ সিবিআই দেখতে পাচ্ছেন, সেই রেফারেন্সে সিবিআই কিন্তু চেয়েছিল ডেটাগুলো, সেই জন্য বোর্ড নোটিশ দিয়ে সেগুলোকে প্রকাশ করে এবং সেগুলো আপনারাও সাবমিট করেছিলেন ইন সার্ভিস যারা আছেন। তো এটা সাবমিট করা হয়েছিল এবং তারপর 100-রও কম সংখ্যার কিছু একটা ইলিগ্যালিটি ধরা পড়েছিল এত ভাস্ট ক্যান্ডিডেটের মধ্যে, মোটামুটি 92 বা 96 কিছু একটা হবে সংখ্যাটা, যদি আপনার জানা থাকে কমেন্ট করুন। তো বুঝতে পারছেন তাহলে এত বড় একটা হাজার হাজার ব্যাপার, তার মধ্যে মাত্র 100 জনের কম একটা ধরা পড়েছিল, তার মানে বুঝতে পারছেন এটা একটা ব্যাপার, এটা একটা বড় মানে বড় ব্যাপার এই কারণেই, কারণ এত ইনভেস্টিগেশনের মধ্যে সমস্ত ডকুমেন্ট সাবমিশন বা ডকুমেন্ট ভেরিফিকেশান করার পর মাত্র লেস দেন 100 পাওয়া গিয়েছে, এটা একটা ব্যাপার। এবার আমরা ভাইটাল কিছু ব্যাপার নিয়ে যাই, ব্যাপারটা নিয়ে, সেটা হচ্ছে OMR যে ডেস্ট্রয় বা বলতে পারেন যে কতদিন পর্যন্ত OMRগুলো রাখতে হয়, এই যে টেট হয় সেটা কি ওয়েস্ট বেঙ্গলে কোনো রকম রুল আছে? ওয়েস্ট বেঙ্গলে কোনো রকম এই ধরনের রুল নেই, কিন্তু অন্য জায়গার আমার একটা ডেটা পেয়েছি ইন্টারনেট থেকে নেওয়া এটা। তো National Law of University of Meghalaya 2022, এক্ষেত্রে দেখতে পাচ্ছেন একদম নিচের দিকে যে অ্যাডমিশনস এবং 1 নম্বর পয়েন্টে use and unused question booklets and OMR sheets, attendance sheet, absentee reports or certificate, এটা পিরিয়ড অফ প্রিজার্ভেশন 6 মাস after the last date of admission or declaration of result entrance examination, মানে রেজাল্ট বেরোনোর থেকে 6 মাসের মধ্যে কিন্তু ডেস্ট্রয় করা চলবে না, তারপরে কিন্তু করা যেতে পারে, এখানে লেখা আছে। কিন্তু ওয়েস্ট বেঙ্গল সেরকম কোনো প্রভিশন বা মানে কোনো রেজলিউশন হয়েছিল এবং সেই রেজলিউশনের কোনো রকম যে ব্যাপার সেটা কিন্তু ওইভাবে কিন্তু উঠে আসেনি। তো এখন ব্যাপার হচ্ছে আর একটা ব্যাপার, এখানে 14/9/2016-র একটা ব্যাপার আপনাদেরকে একটু দেখাই। নোটিশ এসেছিলো ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের তরফ থেকে। সেক্ষেত্রে OMR বা ডিজিটাল ডাটা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ব্যাপার এই নোটিশে লেখা আছে, এটা কিন্তু একটা বড় তথ্য। The result of TET 2014 has been published on 14/9/2016। In terms of the resolution of the board dated 17/11/2015, all concerned are hereby notified that RTI applications in regard to the marks obtained and supply of photocopy OMR or digitized data sheet regarding the TET 2014 will be received for a period of 30 working days from the date of publication of results, that is on or from 15/9/2016 to 9/11/2016 during working hours except holidays at the board's office. এক্ষেত্রে কি বলা হচ্ছে, টেট 2014 রেজাল্ট পাবলিশ হয়েছে 14/9/2016 তারিখে। তাহলে একটা বোর্ডের রেজলিউশন হয়েছে বা মিটিং হয়েছে এবং সেই রেজলিউশন অনুসারে বা 17/11/2015 অনুসারে সেটাকে জানানো হচ্ছে যে OMR বা ডিজিটাল ডাটা শিট টেট 2014-র যে OMR বা ডিজিটাল ডাটা সেটা কিন্তু রেজাল্ট বেরোনোর 30 দিনের মধ্যে কিন্তু আপনারা নিতে পারেন RTI করে। তার মানে 30 দিন এক্ষেত্রে একটা সময় দেওয়া হচ্ছে, 30 দিনের মধ্যে সেটা একটা ডেট বেঁধে দেওয়া হচ্ছে এবং ওয়ার্কিং আওয়ার এবং এক্সেপ্ট হলিডেজ সেটা বোর্ড অফিস, একদম পরিষ্কারভাবে লেখা আছে বোর্ড অফিসের পুরো ব্যাপার এখানে। এবং তারপর কোনো রকমভাবে কিন্তু এটা গ্রাহ্য করা হবে না, সেটা কিন্তু লেখা আছে। No application will be entertain beyond the time and date. তো এটাই হচ্ছে ব্যাপার। তার মানে এটা একটা রেজলিউশন হয়েছিল এবং সেই রেজলিউশনের ভিত্তি করে একটা সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল যে সেই সময়সীমার মধ্যে কিন্তু আপনারা এটা RTI করলে কিন্তু আপনারা সেই আপনার নিজের OMR scan copy বা ডিজিটাইজ ডেটা সেটা কিন্তু আপনারা পাবেন। সেটা কিন্তু রেজাল্ট বেরোনোর পরিষ্কারভাবে লেখা আছে will be received for a period of 30 working days from the date of publication of result. Result বেরোনোর 30 দিনের মধ্যে কিন্তু আপনারা এটা কিন্তু পাবেন। তো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এটা গুরুত্বপূর্ণ ডেটা বলতে পারেন।
তো এইসবের মধ্যে তাহলে পর্ষদ কি কোনোরকম মাস্টার প্ল্যান করছে টেট 2014 বাঁচাবার জন্য? এক্ষেত্রে পর্ষদের কাছে অনেক ভাইটাল ইনফরমেশান হয়তো থাকবে এবং সেগুলো সাবমিট করবে এবং হয়তো আজকে সন্ধেবেলা সাবমিট হতে পারে, যেহেতু আগামীকাল কেসটা উঠতে চলেছে। তো আমরা একটু বলবো এবার যে প্রাইমারি টেট 2014 থেকে আবার চাকরির অর্ডার কী করে এলো। তো মাননীয় বিচারপতির এজলাসে যখন মামলাটা উঠেছিল উর্দু মিডিয়ামের ক্ষেত্রে টেট 2014 একটা ব্যাপার, সেক্ষেত্রে তাদেরকে যে ডেটা প্রকাশ করা হয় সেই ডেটার উপর ভিত্তি করে চাকরি দেওয়া হয় এবং সেই ডেটাটার সঙ্গে একটা ম্যাচ পাওয়া গিয়েছে, সেটা আমরা আপনাদেরকে দেখাতে চলেছি। মানে টেট 2014 থেকে কিন্তু আবার চাকরি হচ্ছে। তো এই হচ্ছে অর্ডার কপির কিছু অংশ, যেটা উর্দু মিডিয়াম একটা কেসে টেট 2014 থেকে, তো সেই মামলার অর্ডার কপির অংশ। তো এখানে দেখতে পাচ্ছেন insofar as the three petitioners are concerned, মানে তিনজন পিটিশনার ছিলেন এক্ষেত্রে যারা চাকরি পাননি, তারা নিজেকে বঞ্চিত মনে করছিলেন এবং সেই জন্য কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। The board has however been able to supply a copy of the OMR, তার মানে OMR copy supply করতে পেরেছিল, সমর্থ হয়েছিল, একটা কিন্তু ভাইটাল পয়েন্ট এটা। OMR sheet of each of them duly signed by its secretary, তার মানে পুরো একদম প্রপার একদম সাইন করা OMR copy সেটা কিন্তু দিতে সক্ষম হয়েছিল। The said documents are treated as secondary evidence, ভালো করে দেখুন লাইনটা, the said document are treated as secondary evidence, মানে সেকেন্ডারি এভিডেন্স হিসাবে কিন্তু এটাকে গ্রাহ্য করা হয়েছে। The said secondary evidence matches with the digitized data O total marks given by the board to each of the petitioners, অর্থাৎ ডিজিটাইজ ডেটা যেটা ছিল তার সাথে কিন্তু যে সেকেন্ডারি এভিডেন্স সেটা কিন্তু প্রমাণ পাওয়া গিয়েছে, অর্থাৎ ডিজিটাইজ ডেটা মান্যতা পেয়ে যাচ্ছে এখানে, মানে কোর্টে ডিজিটাইজ ডেটাটা মান্যতা পেয়ে যাচ্ছে। আর এদিকে পর্ষদ কী বলেছিল যে আমাদের কাছে ডিজিটাইজ ডেটা আছে, অরিজিনাল OMR বা স্ক্যান কপি নেই। তার মানে এবার আপনারাই বলুন কী ব্যাপারটা এখানে হচ্ছে। তো সেক্ষেত্রে তাহলে কি হচ্ছে, এই ডিজিটাইজ ডেটার উপর ভিত্তি করে তাদেরকে কিন্তু মান্যতা দেওয়া হচ্ছে। অর্থাৎ তিনজন যে পিটিশনার ছিলেন উর্দু মিডিয়ামের এবং তারপর তারা যে তাদেরকে যে সেকেন্ডারি ডেট এভিডেন্স ছিল সেই সেকেন্ডারি এভিডেন্সটা কিন্তু বোর্ডের যে ডিজিটাল ডেটা তার সাথে কিন্তু পুরোপুরি একদম মিলে যাচ্ছে। তো এক্ষেত্রে একটা বড় খবর এটাই যে যে ডেটাটা এখানে মানে সাপ্লাই করা হয়েছিল এবং তার সাথে যে অরিজিনাল পর্ষদের ডেটা তার সাথে মিলছে, তার মানে এখানে ম্যানিপুলেশনের কোনো ব্যাপার হয়নি ব্যাপারটা। এখন দেখার বিষয় যে বাকি যেসব ব্যাপারগুলো আছে, অনেক তথ্য আছে এবং পর্ষদের কাছে সেই সব তথ্যগুলো উপস্থাপন হবে, এফিডেভিট আকারে জমা পড়বে। এখন হয়তো আমরা যখন এই ভিডিও শ্যুট করছি হয়তো এতক্ষণ এফিডেভিট জমা হয়তো পড়ে গিয়েছে। তো দেখার বিষয় কী হতে চলেছে, তো কিছু ভাইটাল পয়েন্ট আপনাদের সামনে রাখলাম এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত প্রকাশ করুন কমেন্টের মাধ্যমে। কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই লিখবেন, তারা আমরা বুঝতে পারবো কারা কারা ভিডিও দেখছেন। এবং TET 2014 থেকে যারা নিয়োগ প্রাপ্ত বা ইন সার্ভিস টিচার এখনও পর্যন্ত যারা নিয়োগ পেয়েছেন অবশ্যই কমেন্ট করতে পারেন। আপনাদের যদি মূল্যবান প্রশ্ন থাকে বা আদার্স যারা আছেন তারাও কিন্তু কমেন্টের মাধ্যমে আপনাদের যে প্রশ্ন সেটা জিজ্ঞাসা করতে পারেন। প্রত্যেকটি কমেন্ট আমরা দেখি এবং উত্তর দিই যারা জানেন। এবং আগামীকাল ভাইটাল ব্যাপার এবং খুব গুরুত্বপূর্ণ হেভি ওয়েট মামলা বলতে পারেন। আগামীকাল সকাল দিকে এই মামলাটি শুনানি হওয়ার একটি প্রবল সম্ভাবনা, সম্ভাবনা বললে ভুল, শুনানি হতেই চলেছে। এখন দেখার বিষয় কি হতে চলেছে। তো আগের থেকে কোনোরকম চাপ নেওয়ার দরকার নেই, টেনশন করার দরকার নেই। জাজমেন্ট কী হয়, কোন দিকে কী যায় সেটা এখন দেখার বিষয়। তো thank you so much for watching. ভিডিওটি লাইক করতে পারেন এবং যদি আপনারা চান তো ভিডিওটি আদার্স যারা আছে তাদেরকে শেয়ারও করতে পারেন। এবং এই ধরনের ভিডিও যাতে না মিস করে যান, আমাদের সঙ্গে যুক্ত থাকুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে বেল আইকন প্রেস করে অল বাটন আছে সেটাতে ক্লিক করে রাখুন। ডেলি বেসিসে ভিডিও আমাদের চ্যানেল থেকে আসে, এক বা একাধিক, মিস যাতে না করেন সেই জন্য এটা বললাম। এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখতে পারেন এবং টেলিগ্রামে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট এবং PDF ফাইলগুলো পাবেন, যেগুলো অর্ডার কপি বেরোয় বা আদার্স যে ইম্পর্টেন্ট যে ডকুমেন্টগুলো সেগুলো পেয়ে যাবেন। টেলিগ্রামে লিঙ্ক ডেসক্রিপশন আছে, অথবা টেলিগ্রামে গিয়ে সার্চ করতে পারেন Update Master 4 এবং সেখান থেকে জয়েন করুন। প্রায় 3000 মতো এখনও পর্যন্ত যুক্ত আছেন, আবার বাড়ছে ডেলি বেসিসে। ধন্যবাদ।